ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব তার শিষ্যকে বলছেন, এসো কাছে বসো, স্নান করেছো তো? স্নানটি কি জানো? স্নান হলো জীবনের মহা অভিষেক। পাঞ্চভৌতিক শরীর প্রতিনিয়ত ক্ষয় হচ্ছে, পাঞ্চভৌতিক শরীর প্রতিনিয়ত ক্ষয় হচ্ছে। উন্মুক্ত স্থানে ভ্রমণে, উন্মুক্ত মানে খোলা আকাশের নিচে, উন্মুক্ত স্থানে ভ্রমণে আকাশের ক্ষয় পূরণ হয়। আমাদের শরীরে যে আকাশ, যে বোম, সেই আকাশের ক্ষয় পূরণ হয়। উন্মুক্ত বায়ু দ্বারা বিশুদ্ধ বায়ু সেবনে ভ্রমণে বায়ুর ক্ষয় পূরণ হয়। উন্মুক্ত বায়ু যেই জায়গা আছে, মানে সুন্দর জায়গা, খোলামেলা জায়গা, ভ্রমণে বায়ুর ক্ষয় পূরণ হয়। শরীরের যে বায়ু, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই দিয়ে আমাদের শরীর পঞ্চভূত, তার কীভাবে কী কী জিনিস কীভাবে পূরণ হয়, তার ক্ষয় কীভাবে পূরণ হয়, সেটা ঠাকুর বলছেন। ঠাকুর বলছেন উন্মুক্ত স্থানে ভ্রমণে আকাশের ক্ষয় পূরণ হয়। উন্মুক্ত বায়ু দ্বারা বিশুদ্ধ বায়ু সেবনে ভ্রমণে বায়ুর ক্ষয় পূরণ হয়। স্নানে পানে জলের ক্ষয় পূরণ হয়। স্নান করলে আর পান করলে জলের ক্ষয় পূরণ হয়। মৃত্তিকা গায়ে মাখা, মৃত্তিকা ব্যবহার দ্বারা ক্ষিতি পূরণ হয়। আর সূর্য তাপে নিয়মিত অবস্থান করলে শরীরের যে তেজ অংশ ক্ষয় হয় তার পরিপূরণ হয়। জল হলো প্রাণের উপাদান, জল হতেই প্রাণ হয়। জল হলো প্রাণের উপাদান। তাই যতক্ষণ জলে স্নানাদি করবে, যতটা জল পান করবে, সেই পরিমাণে তোমার শরীর সুস্থ থাকবে, প্রাণের শক্তি বর্ধিত হবে। তাই আর্য ঋষির প্রথম আদেশ হলো যে প্রাতঃ স্নান করো। স্নানের দ্বারা যে শুধু সাময়িক তৃপ্তি হয় তা নয়, শাস্ত্র বলেছেন স্নান দ্বারা পাপ ক্ষয় হয়। যদি স্বাস্থ্য না হারিয়ে থাকো তবে চেষ্টা করবে নিত্য তিনবার স্নান করতে। তারপরে বলছেন, এখন স্নান করেছো তো, নাও সন্ধ্যাটা করে নাও। তাহলে আপনারা একটা সুন্দর জ্ঞান পেলেন এখানে, যে কিভাবে আমাদের যে পাঞ্চভৌতিক শরীর, এই যে পঞ্চভূত, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এর যে ক্ষয় নিরন্তর হয়ে যাচ্ছে আমাদের শরীরে, আমাদের বয়সের সাথে সাথে, এর পরিপূরণ কীভাবে করা যায়।
বা ডেলি আমাদের যে ক্ষয় হচ্ছে তার পরিপূর্ণ কীভাবে করা যায়, ঠাকুর একটি সুন্দরভাবে এটার একটা ব্যাখ্যা দিয়েছেন ওনার শ্রী শ্রী ওঙ্কারনাথ রচনাবলীর ষষ্ঠ খণ্ডে। আপনারা ফলো করবেন এইগুলো। আর কেমন লাগলো ভিডিওটি আপনারা জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.